নিচের প্রত্যেকটি জটিল রাশির মডিউলাস এখানে কিন্তু নির্ণয় করতে বলেছে। তো জটিল রাশিটা আমরা ভালো করে জানি, এখানে আই দিয়ে প্রকাশ করা হয়। তাহলে এখানে যে জটিল রাশিটা এখানে যে আছে সেটা প্রকাশ করবে কিভাবে, সেটা হচ্ছে এ প্লাস বিআই দিয়ে, মানে এ প্লাস মাইনাস বিআই, যেখানে এ হচ্ছে একটা কনস্ট্যান্ট টার্ম আর বিটা হচ্ছে এখানে একটা ইমাজিনারি পার্ট। তাহলে এ প্লাস I বির ক্ষেত্রে এখানে আই এর একটা নির্দিষ্ট মান আছে, সেখানে আই এর মানটা কত? আই এর মানটা হচ্ছে রুট ওভার -1। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি I square মানে হচ্ছে root over -1 the whole square, তার মানে খুব সহজেই বলা যায় এটার মান হচ্ছে -1। তাহলে আই এর মান হচ্ছে এখানে রুট ওভার -1 আর I স্কোয়ারের মান হচ্ছে শুধুমাত্র -1। তাহলে একই রকম ভাবে যদি আমি লিখি আই কিউবের মান কত, তাহলে কিন্তু এখানে বলা যায় I cube মানে হচ্ছে I square into I, যেখানে আই স্কোয়ারের মান হচ্ছে এখানে -1 আর আই এর মান হচ্ছে রুট ওভার -1, অর্থাৎ আই থ্রির মান এখানে খুব ভালোভাবে লেখা যায় মাইনাস রুট ওভার -1। তাহলে এক্ষেত্রেও কিন্তু আই থ্রির মানটা আমরা পেয়ে গেলাম। আর একটা মান আমাদের লাগবে, সেটা হচ্ছে I to the power 4 এর মান। I to the power 4 কে লেখা যায় I square into I square, যেখানে আই স্কোয়ারের মান হচ্ছে -1 আর আবার আই স্কোয়ারের মান হচ্ছে -1, সেক্ষেত্রে I to the power 4 এর মান হয়ে যাবে +1। তাহলে আমরা কি কি পেলাম?
এবার এক্ষেত্রে খুব ভালোভাবে এখান থেকে মডিউলাসটা বার করতে হবে। মডিউলাস বার করতে গেলে এ প্লাস বিআই বা আইবি, তাহলে এক্ষেত্রে এর মডিউলাস বার করতে গেলে আমরা করব যেখানে a square plus b square, আর বাদ বাকিগুলো সেম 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 থেকে যাবে। আর এখানে প্লাসটা কিন্তু অটোমেটিক এটা কিন্তু প্লাসই হবে কিন্তু, ঠিক আছে। যদি এখানে এ মাইনাস বিআই থাকে তাহলে এক্ষেত্রে a whole square plus of minus b whole square হবে, এইভাবে হবে। অর্থাৎ এটা আর এটা কিন্তু সেই একই দাঁড়ালো, যেখানে a equal to -2 √3 R b equal to 2 √2। তাহলে মডিউলাসটা কি হবে? Root over a square plus b square, মানে -2 √3 whole square plus 2 √2 whole square. সেক্ষেত্রে এটা হবে 2 2 4 3 4 12, মানে 12 আর এখানে প্লাস 2 2 4 আর 4 2 8, তাহলে 12 প্লাস 8 মানে হচ্ছে এখানে রুট ওভার 20, আর রুট ওভার 20 মানে হচ্ছে 2 √5। এটা হচ্ছে আনসার। I আছে, অর্থাৎ এটা একটা complex number আর এখানে আর একটা complex number. তাহলে আমি যদি প্রথমটাকে জেড ধরি তাহলে z1 equal to 3 minus 4i, সেক্ষেত্রে এ ইকুয়াল টু 3 হচ্ছে আর বি ইকুয়াল টু 4 হচ্ছে। এরকমভাবে যদি z2 লিখি তাহলে z2 equal to 2 plus √5i, সেক্ষেত্রে এ হচ্ছে এখানে 2 আর বি হচ্ছে এখানে √5। তাহলে আমাকে এখানে মড অফ z1 বার করতে হবে, তাহলে root over a square plus b square মানে হচ্ছে 3 স্কোয়ার 9 আর এটা হচ্ছে 16, তাহলে এখান থেকে দাঁড়ালো হচ্ছে 25, তার মানে হচ্ছে সিম্পল 5। নেক্সট এখান থেকে মড অফ z2 বার করলে কত হবে? Root over a square plus b square, তার মানে হচ্ছে 4, আর √5 হোল স্কোয়ার মানে হচ্ছে 5। তাহলে মড অফ z2 এর মানে হচ্ছে √9, তার মানে হচ্ছে 3। তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে টোটালটা এখানে গুণ আকারে আছে, তার মানে আমি এখানে লিখতেই পারি mod of z into mod of মানে mod of z1 into mod of z2, তার মানে mod of z1 into z2, সেক্ষেত্রে এখানে লেখা যায় যেখানে 5 into 3, that means answer will be 15। Question number 3-তে রয়েছে এখানে যে x minus of I y by minus a plus of I b। এক্ষেত্রে যদি আমরা z1 এটাকে x minus I y লিখি, আর যদি এটাকে z2 ধরি তাহলে এটা minus a plus I b লিখতে পারি। যেহেতু এখানে বাই আছে তার মানে এখানে খুব সহজেই লেখা যায় z1 by z2 equal to x minus I y by minus a plus of I b। এবং পরের লাইনে আমরা এখানে লিখতে পারি mod of z1 by z2 equal to, তাহলে এখান থেকে দুক্ষেত্রে এখানে কি চেঞ্জ হবে, এখানে হবে হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে I square হবে না, অবশ্যই এটা ওয়াই স্কোয়ার হবে। আর এক্ষেত্রে হবে হচ্ছে মাইনাস এ হোল স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার আমি লিখতে পারি, আর এখানে হবে হচ্ছে বি স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।